আমার কাছে অনুরোধ করলে আমি পার্টি অফিস খুলে দেওয়ারও ব্যবস্থা করব, সেখানে লোক বসারও ব্যবস্থা করে দিতে পারবো।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
100% কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখে 2024 লোকসভা নির্বাচনের নির্বাচন বৈতরণী পার করা হবে বলে রবিবার স্পষ্ট বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী তথা কোচবিহারের সাংসদ নিশীথ প্রামানিক। শুধু তাই নয়, লোকসভা নির্বাচনের ক্ষেত্রে ভেটাগুড়ি পাখির চোখ তৃণমূল কংগ্রেসের। বিগত দিনে দেখা গেছে তৃণমূলের দলীয় কার্যালয় খোলা এবং দলীয় কার্যালয়ের ভেতরে বোমাবাজির অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, ভেটাগুড়িতে যদি তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে লোক খুঁজে না পান তাহলে আমায় বলবেন, আমি কিছু লোক দিয়ে দেব এবং দলীয় কার্যালয়ে বসার জন্য কিছু লোক দিয়ে দেব, কোনো অসুবিধা হবে না। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার কোচবিহার বিজেপির দলীয় কার্যালয়ে এক বিশেষ বৈঠক আয়োজিত হয় কোচবিহারের সাংসদ এবং বিধায়কদের মধ্যে। এই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানান নিশীথ প্রামানিক। এদের উপস্থিত ছিলেন লোকসভা নির্বাচনের আওতাভুক্ত কোচবিহার বিধানসভা কেন্দ্রের 7টি বিধানসভা আসনের মধ্যে বিজেপির দখলে থাকা 5 জন বিধায়ক এবং পার্শ্ববর্তী তুফানগঞ্জ আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের আওতাধীন বিজেপি বিধায়িকা মালতী রাভা রায় সহ অন্যান্য সাংগঠনিক পদে থাকা নেতৃত্ববৃন্দ। আগামী দিনে সংগঠন কিভাবে কাজ করবে এবং লোকসভা নির্বাচনে মানুষের কাছে কিভাবে পৌঁছবে এ নিয়ে আলোচনা হয় এদিন। এছাড়াও 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে কী ধরনের প্রস্তুতি এবং মিটিং মিছিলে অংশগ্রহণ করবে বিজেপি সে বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান মন্ত্রী নিশীথ প্রামানিক।
দেখুন কি হবে সেটা তো নিশ্চিতভাবে আমরা আগামীতে লক্ষ্য করব কি হবে। তবে নির্বাচন কমিশন এবং যারা নির্বাচনের দায়িত্বে থাকবে নিশ্চিতভাবে আগামী লোকসভা নির্বাচনে 100% প্যারামিলিটারি ডিপ্লয়মেন্টের মাধ্যমেই এখানে নির্বাচন হবে, সেই ব্যাপারে আমরা আশাবাদী।
দাদা, বিধায়কদের কি আর নির্দিষ্ট করে তাদের বিধানসভার বাইরেও কোনো দায়িত্ব দেওয়া হলো?
মানুষ,
বিধায়কদের শুধু বিধানসভা না, বিধানসভার বাইরেও নিজেদের নিজেদের স্পেশালাইজেশন অনুযায়ী তাদেরকেও স্ট্র্যাটেজিক পার্ট দেওয়া হয়েছে, সেটাও তারা নিশ্চিতভাবে খুব ভালোভাবে পূরণ করবেন বলে আমার বিশ্বাস। আজকে এখানে সমস্ত বিধায়ক বিধায়িকাগণ উপস্থিত রয়েছেন। আমরা সবাই মিলে যে টিম তৈরি করেছি, একেবারে বলা যায় যে আগামী নির্বাচনের জন্য সম্পূর্ণভাবে আমরা প্রস্তুত এবং মাঠে নেমে চোখে চোখ রেখে লড়াই করবার জন্য আমাদের পুরো টিম প্রস্তুত।
সাধারণ মানুষ ভোট দিতে যেতে পারবে কি মনে করছেন? পঞ্চায়েতেও দেখা গেছিল অনেককে আটকে দেওয়া হয়েছে, ভোট দিতে যেতে পারেনি।
নিশ্চিতভাবে, নিশ্চিন্তে নিশ্চিতভাবে যেতে পারবে। তৃণমূল কংগ্রেসের অত বড় দুঃসাহস হবে না যে সাধারণ মানুষকে গণতান্ত্রিক অধিকার থেকে আটকানোর ক্ষমতা তৃণমূল কংগ্রেসের হবে না। যদি হয়, যদি এই সাহস দেখানো, দুঃসাহস দেখানোর চেষ্টা করে তৃণমূল কংগ্রেস, তবে সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তুলবে এবং সেই সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী সম্পূর্ণভাবে সুরক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে বলে আমার বিশ্বাস।
দাদা, ভেটাগুড়িকে তৃণমূল নেতৃত্ব পাখির চোখ করছে বারবার, একই প্রশ্ন টার্গেট করছে।
টার্গেট করছে, কালকে দুটো কার্যালয় খুলেছে, সেখানে নেতৃত্বরা সভা করেছেন এবং বলেছেন ভেটাগুড়ি অভিযান করবেন জানুয়ারিতে।
দেখুন, এটা গণতান্ত্রিক দেশ, ভেটাগুড়ি হোক বা ময়নাগুড়ি হোক বা জলপাইগুড়ি হোক, সমস্ত জায়গাতেই প্রত্যেকটা পার্টির প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মসূচি করবার অধিকার রয়েছে এবং তাদের যদি সাংগঠনিক ভিত থাকে নিশ্চিতভাবে করুক। আর যদি ভেটাগুড়িতেও সংগঠন করতে গিয়ে তৃণমূল কংগ্রেস লোক খুঁজে না পায়, আমার কাছে এলে আমি তাদেরকে লোক খুঁজে দেবো, প্রয়োজন হলে কিছু লোক দিয়ে দেবো যাদেরকে নিয়ে তারা সংগঠন করতে পারবে। পার্টি অফিসে বসবার যদি লোক না থাকে, আমার কাছে অনুরোধ করলে আমি পার্টি অফিস খুলে দেওয়ারও ব্যবস্থা করব, সেখানে লোক বসারও ব্যবস্থা আমি করে দিতে পারবো।